আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিসান আলী। এই Jisan E T C vlog T V এই চ্যানেলটি আমার নিজের। তো সবাইকে এই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। অবশ্যই সবাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি কেন গোসল ফরজ হয় এই বিষয়টি নিয়ে। তো সবাইকে অনুরোধ, বিশেষভাবে অনুরোধ করছি, আজকের ভিডিওটি নিজেও দেখেন এবং বন্ধুদেরকে দেখার জন্য আগ্রহ জাগান। তো শুরু করার আগে কিছু কথা বলে নেই। আমার ইউটিউব চ্যানেলটি নতুন, অনেকে দেখতেছেন, সাবস্ক্রাইবার খুবই কম। তো সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো শুরু করা যাক, আর কথা বাড়াবো না। গোসল ফরজ হওয়ার কয়েকটা দিক হতে পারে। দুইটা দিক আমি বলি, জায়েজ আর একটা না জায়েজ। এখন জায়েজ আর না জায়েজকে এটা আগে ভালো করে বুঝিয়ে বলি। জায়েজ দিকটা আগে বলি। প্রথমত জায়েজ হচ্ছে, জায়েজেরও দুইটা দিক হতে পারে, দুইটা না তিনটা হতে পারে। অবশ্য এখন তিনটা চলে না, এখন দুইটা চলে। একটা বহুত আগে ছিল, আজ থেকে চোদ্দশো বছর আগে। প্রথমটা বলি। প্রথমটা হচ্ছে আপনার বিবাহ করা, আপনার হালাল বিবির সাথে সম্পর্ক করার কারণে যে আপনার লজ্জাস্থান দিয়ে যে নাপাক বের হবে, সেই কারণে আপনার গোসল ফরজ হবে। বুঝছে বুঝতে পারছেন অবশ্য? বউয়ের সাথে সম্পর্ক বা মিলামিশা করলে যদি আপনার লজ্জাস্থান দিয়ে নাপাক বের হয়, তবে আপনার গোসল করা ফরজ হয়ে যাবে। দ্বিতীয়, এটাও জায়েজ। দ্বিতীয় দিক হচ্ছে আপনার স্বপ্নদোষ। স্বপ্নদোষ হওয়ার পরে যদি আপনার লজ্জাস্থান দিয়ে বীর্য বের হয়, তাহলে আপনার গোসল করা ফরজ হয়ে যাবে। এতে কোনো আপনার গুনাহ হবে না, যেহেতু আপনার স্বপ্নদোষ হয়েছে, তাহলে আপনার কোনো গুনাহ হবে না। আর বউয়ের সাথে মিলামেশা করলেও গুনাহ হবে না, এটা জায়েজ। এবং এটার এটা হচ্ছে বিয়েরটা হচ্ছে সওয়াবের কাজ, আর স্বপ্নদোষ এটা কোনো সওয়াব দেওয়ার কিছুই না, অবশ্যই বুঝতে পারছেন। আর এবার বলি তৃতীয় দিকটা। তৃতীয়টা ছিল আজ থেকে চোদ্দশো বছর আগে, এখন ওইটা নাই, ওটা আর কি গোলামের সাথে করা হতো। তো আগে যখন এক দেশ আরেক দেশের সাথে মারামারি লাগতো, যুদ্ধ হতো আর কি, তো তাদের স্ত্রীগুলোরে গোলাম করে রাখা হতো, গোলামের সাথে ইয়া ছিল, জায়েজ ছিল। এখন ওইটা নাই, ওইটা একদম পুরো বাদ হয়ে গেছে, যেহেতু আমাদের এখন আর এরকম কোনো ইয়া নাই, সংস্কৃতি নাই, তো বাদ এই বিষয়টা। তো এবার না জায়েজ যে জিনিসগুলোর মাধ্যমে ফরজ গোসল হতে পারে, তো সেই বিষয়টা নিয়ে এখন বলি। না জায়েজ হচ্ছে আপনার অনেক যুবক ছেলেরা আর কি হাতের মাধ্যমে হস্তমধ্যম করে থাকে। হাতের মাধ্যমে বা যে কোনো পন্থায় সে যদি হস্তমধ্যম করে থাকে, তাহলে সেটি নাপাক হয়ে যায়, সেটি না জায়েজ এবং তার জন্য ফরজ গোসল করতে হবে। তো নাজায়েজের কয়েকটা দিক হতে পারে, আমি যতগুলো ততগুলো বলি আর কি। প্রথম হচ্ছে হাতের মাধ্যমে হস্তমধ্যম করা। দ্বিতীয়, পাড়ায় যাওয়ার পরে যে সে নষ্টা মহিলাগুলো থাকে তাদের সাথে সম্পর্ক অনেকে করে। তো এই কয়েকটা দিক হচ্ছে আপনার না জায়েজ, এগুলো অবশ্যই অবশ্যই করবেন না, কারণ আপনার করার কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা আপনাকে এই নিয়ামতটি দিয়েছে শুধুমাত্র হালাল পন্থায় ব্যয় করার জন্য। আপনাকে শুধু শুধু এই জিনিসগুলো দেওয়া হয়নি, আপনার বডিটা আপনাকে ভোগ করার জন্য দেওয়া হয়নি, আপনাকে জাস্ট ব্যবহার করার জন্য দেওয়া হয়েছে, কিন্তু সেটাও হালাল পন্থায় আপনি ব্যবহার করতে হবে, আপনি না জায়েজ পন্থায় ব্যবহার করতে পারবেন না। তো আপনি জায়েজ পন্থায় যদি আপনি যা মন চায় তাই করতে পারেন, কিন্তু হারামভাবে আপনি কোনো কিছু করতে পারবেন না ভাই। তো আজকের ভিডিও সম্পর্কে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কী কী কারণে গোসল ফরজ হয়। বা আবার বলে দিচ্ছি, বউয়ের সাথে সম্পর্ক করলে যদি নাপাক বের হয় তাহলে আপনার গোসল ফরজ হয়ে যাবে। দ্বিতীয়, স্বপ্নদোষ হলে আপনার গোসল ফরজ হয়ে যাবে। তৃতীয়, আপনি যদি হস্তমধ্যম করেন তবে গোসল ফরজ হবে, কিংবা অন্য নষ্টা মহিলার সাথে যদি আপনি কোনো কিছু করেন তাহলে আপনার গোসল ফরজ হয়ে যাবে। যে কোনো পন্থায় যদি আপনার যে কোনোভাবে হতে পারে, যে কোনোভাবে যদি আপনার লজ্জা স্থান দিয়ে, সেটা মহিলা হোক এবং পুরুষ হোক, লজ্জা স্থান দিয়ে যদি নাপাক বের হয় তবে আপনার গোসল করা ফরজ হয়ে যাবে। আর ভিডিও তো আজকে এই পর্যন্ত, এই টপিক মূল টপিক আমি বলে দিলাম। তো এর পরবর্তী ভিডিওটি হবে গোসল ফরজ হলে পরে গোসলটা কিভাবে করে, তো সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। এবং আরও তিনটি ভিডিও করবো আমি, গোসল গোসল করার নিয়ম, দ্বিতীয় হচ্ছে মাগরিবের নামাজের ব্যাপারে একটা ঘটনা বলা হবে, মানে এক রাকাত, দুই রাকাত অথবা তৃতীয় রাকাতের শেষ বৈঠক পাওয়ার পর আমি কিভাবে নামাজটা আদায় করব এই বিষয়ে। তৃতীয় ভিডিওটি হবে ঢাকা নবীনগর টু কক্সবাজার ট্যুরে। তো সবাইকে এই বাকি তিনটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল আমার পক্ষ থেকে। এবং আমার চ্যানেল থেকে আমি গিভঅ্যাওয়ে করতে যাচ্ছি, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখন গিভঅ্যাওয়ে করব একটা ভিডিওর উপরে গিভঅ্যাওয়ে হবে, অর্থাৎ লটারি হবে একটা ভিডিওর উপরে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখন ওই ভিডিওটি ছাড়বো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, সবার নাম ঠিকানা সব কিছু পাঠিয়ে দেবেন। অবশ্যই আপনারা পুরস্কার জিতলে অবশ্যই পেয়ে যাবেন। লাইভের মাধ্যমে আমি এই গিভঅ্যাওয়েটা করতে চাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকেন এবং আমার পাশে দাঁড়ান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।